অস্ট্রেলিয়ার বোলারদের মধ্যে কিছু তো একটা আছে। 2024 সালে মিচেল স্টার্ক কেকেআরের হয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে 4 ওভারে 34 রান দিয়ে 3 উইকেট নিয়েছিল এবং কেকেআরকে একতরফা ফাইনালে নিয়ে গেছিল। কিন্তু আজকে পাঞ্জাব কিংসের বিপক্ষে RCB দল থেকে Josh Hazlewood 3 over 1 বল বল করলো, 3 উইকেট নিল এবং RCB দলকে মনে হচ্ছে ফাইনালে নিয়ে চলে গেল। পাঞ্জাব কিংসকে 101 রানে অল আউট করে দিল RCB দল এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করলো, দুর্দান্ত বল করলো Josh Hazlewood, Yash Dayal, Bhuvneshwar Kumar, Suyash Sharma এবং রোমারিও শেফার্ড, সবাই দারুণ বল করলো এবং পাঞ্জাবের মতো একটা শক্তিশালী দলকে 101 রানে অল আউট করে দিল। পাঞ্জাব দলটাকে মনে হচ্ছে কেউ থামতে পারবে না, কিন্তু RCB দল আজকে যেভাবে বল করলো পাঞ্জাবের স্ট্রং ব্যাটিং লাইন আপের বিপক্ষে সত্যি কাবিলে তারিফ এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করলো আজকে 5টা বোলার RCB দলের। প্রথম উইকেট নিয়েছিল ইয়াশ দয়াল, RCB কে প্রথম উইকেট তুলে দিয়েছিল ইয়াশ দয়াল এবং উইকেট নিয়েছিল প্রিন্স আরিয়ার। তারপর দ্বিতীয় উইকেট নিয়েছিল ভুবনেশ্বর কুমার প্রভসিমরন সিংকে আউট করে এবং দুটো উইকেট পড়ে গিয়েছিল। তারপর যখন Josh Hazlewood চতুর্থ ওভার বল করতে এলো, তারপর ক্যাপ্টেন শ্রেয়স আয়ারকে আউট করে দিল। ক্যাপ্টেন শ্রেয়স আয়ার অসাধারণ ক্রিকেট খেলছিল পাঞ্জাবের দল থেকে, কনসিস্টেন্ট রান করছিল, কিন্তু আজকে কোয়ালিফায়ার 1 ম্যাচে RCB র বিপক্ষে রান করতে পারলো না এবং শ্রেয়স আয়ার 3 বলে মাত্র 2 রান করে পাভিলিয়নে ফিরে গেল এবং অনেক খারাপ জায়গায় পৌঁছে গিয়েছিল পাঞ্জাব কিংস, 3 উইকেট হারিয়ে দিয়েছিল এবং Josh Hazlewood আরও একটা উইকেট নিয়ে নিয়েছিল পাওয়ার প্লেতে এবং 4টা উইকেট পড়ে গিয়েছিল পাওয়ার প্লেতে, 48 রান করেছিল পাঞ্জাব এবং তারপর সুয়াশ শর্মা বল করতে এসেছিল এবং সুয়াশ শর্মাও 3 উইকেট নিয়ে নিল, দিয়ে পুরোপুরিভাবে RCB র দিকে ম্যাচটাকে ঝুঁকিয়ে দিল। অসাধারণ বোলিং পারফরমেন্স, দুর্দান্ত বোলিং পারফরমেন্স, যতই তারিফ করবো RCB র বোলারদের ততই কম এবং 101 রানে পাঞ্জাবকে অল আউট করে দেওয়া, তাও আবার তাদের হোম গ্রাউন্ডে। পাঞ্জাব কিংস নিজের হোম গ্রাউন্ডে আজকে খেলছিল এবং তাদের দর্শক সব থেকে বেশি ছিল পাঞ্জাবের মাঠে এবং পাঞ্জাব দল এভাবে 101 রানে অল আউট হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। ভুবনেশ্বর কুমার 2 ওভার বল করেছে এবং 17 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। ইয়াশ দয়াল 4 ওভার বল করেছে, 26 রান দিয়ে 2 উইকেট নিয়েছে এবং অসাধারণ শুরুয়াত দিয়েছিল RCB দলকে ইয়াশ দয়াল। Josh Hazlewood 3 over 1 বল বল করেছে এবং 3 উইকেট নিয়েছে 21 রান দিয়ে। সুয়াশ শর্মা 3 ওভারে 17 রান দিয়ে সেও 3 উইকেট নিয়েছে এবং রোমারিও শেফার্ড 1 ওভার বল করেছে 5 রান দিয়ে সেও 1 উইকেট নিয়েছে। RCB দল থেকে 5টা বোলার বল করেছে এবং অসাধারণ বোলিং পারফরমেন্স করে 5 জনই উইকেট পেয়েছে, শুধু একজন উইকেট পায়নি কুনাল পান্ডিয়া। 1 ওভার বল করেছে 10 রান দিয়েছে কিন্তু সে উইকেট পায়নি এবং সবাই উইকেট পেয়েছে। তো আজকে RCB দল পাঞ্জাবকে একদম উড়িয়ে দিল। টপ অর্ডারকে প্রথমে উড়িয়ে দিয়েছিল Josh Hazlewood, Bhuvneshwar Kumar, Yash Dayal. তো পাঞ্জাব একদম বেহাল অবস্থা হয়ে গেছিল তাদের পাওয়ার প্লেতেই। পাওয়ার প্লেতেই তারা 4 উইকেট হারিয়ে দিয়েছিল এবং তখনই অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল। তারপর Josh Hazlewood RCB দলে আসাতে কতটা ইফেক্ট পড়েছে তোমরা বুঝতে পারছো। তো Josh Hazlewood আজকে খেললো এবং আজকে খেলার পরেই RCB দলকে মনে হচ্ছে ফাইনালে নিয়ে চলে গেল।